ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورفعنا لك ذكرك. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: المهدي من عترتي من أولاد فاطمة، أو كما قال عليه الصلاة والسلام. بسم الله والحمد لله. الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله. الصلاة والسلام عليك يا رسول الله. محمد يا رسول الله، محمد يا رسول الله، شفاعت کیجیے للہ۔ محمد یا رسول اللہ، محمد یا رسول اللہ، محمد یا رسول اللہ، شفاعت کیجیے للہ۔ মোহাম্মদ ইয়া। আশা রাখি দিনে রাইতে পাইতাম তোমায় সংকটে, আর পাইতাম হাশরেতে। মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, শফাআত কেজিয়ে লিল্লাহ, মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। উপস্থিত সম্মানিত আজকে এই মহফিলের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আলিমে দ্বীন আলহাজ হজরত মৌলানা nazrul Islam সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, উপস্থিত আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মতরা, পর্দার আড়ালের পর্দানিশীন মা ও বোনেরা, আমারে আমার ভাইয়ে দাওয়াত দিছিলা, গতিকে আমি আসরর আগে আমি দাওয়াতো আইয়া হাজিরি দিলাইছি। ইবাই দি একটা মহফিলের সামনে আত্মি একটা বেমার, এদিকেও মানুষের কিছু সমাগম, ইবাই দি waz mahfil, আল্লাহ এই আত্মীরে মাফ করতা সারা আল্লাহুম্মা আমিন। আমি ইনো লম্বা বয়ান করতাম নাই, যেহেতু আমরা আলিমে দিন সুনামধন্য ওয়াইজ রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসার শিক্ষক সব হাজির, গতিকে আমি লম্বা সময় ওয়াজ করতাম না, এনো বেয়াদবি যেহেতু আমি কইছিলাম কমিটিরে বলি আমি আর বাদ দিলে এটা মানছই না, কইছেন মাত্র 2টা থেকে 3 মিনিট সময় নষ্ট করি আমি বিদায় নিব। আমি কুরআন শরীফ থেকে এক আয়াতে করিমা তিলাওয়াত করছি, আহাদিসে নববী থেকে সামান্য হাদিস তিলাওয়াত করছি। আমরাও ইয়া থাকলো আখেরি জবানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এই মাসটাও ইয়া থাকলো রজব। রজবর মাসের মধ্যে আল্লাহর কোন বন্দায় নবীজির কোন উম্মতে যদি রোজা ধরে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতে যদি রোজা ধরে, এই রজব মাসের মধ্যে যদি রোজা ধরিয়া মানুষ মারা যায়, কাল কিয়ামতের দিন একটা নহর আছে, একটা নালা আছে, এই নালার নাম হইয়া থাকলো রজব মাস, রজব নালা। এই নালার মধ্যে একটা জল থাকবো, দুধ থাকি আরো সাদা, আর মৌত থাকি আরো মিঠা, আর দুধ থাকি আরো সাদা থাকবো। এই জলটা আল্লাহ রব্বুল আলামিনে ও নবীজির উম্মতরে পান করাইবা। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতে রজব মাসের মধ্যে, শাবান মাসের মধ্যে রোজা রাখেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব শাহরুল্লাহ, রজব মাস হইয়া থাকলো আল্লাহর মাস, শাবানু শাহরি, শাবান মাস হইয়া থাকলো নবীজির মাস, আর রমজানু শাহরা উম্মতি, রমজান মাস হইয়া থাকলো আমার উম্মতর মাস। এই মাসের মধ্যে অনেক মহিলা হলে, ভদ্র মহিলা হলে আমরা জিজ্ঞাসা করেন, ও মেসাব, রজবর চান্দ হয়ে গেছে নি, সাহেবানোর চান্দ হয়ে গেছে নি, আমরা রোজা ধরতাম, রোজা ধরলে লাভ হয় কিতা? আল্লাহ কুরআন শরীফের মধ্যে জানান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। বেহেশতর নিচে একটা নহর হল থাকবো, এই নহরের জল হল আল্লাহর যাতে আখেরি জমানার নবীর উম্মতে জেরায় রজব মাস শাবান মাস রোজা ধরবা, তারারে জল পান করাইবা। সব হল আমি লম্বা ওয়াজ করতাম না, যেহেতু আমরা মেসাব হাজির, আমি অনুশেষ করি লইলাম বিয়াদবিয়র। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমিন, আল্লাহুম্মা আমিন। اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. وقل رب ارحمهما كما ربياني সগীরা। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, এই মহফিল রে তৈয়ার করবার লাগিয়া যত মানুষে টাকা দিয়া, পয়সা দিয়া, শরীর দিয়া, মুখ দিয়া মেহনত করছেন, আল্লাহ, আল্লাহ তারার মেহনত রে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা রে মাফ করি দেও, লোককানি আমরার খবরবাসী জিন্দা মুর্দা মা বাপ রে মাফ করিয়া দেও আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ খাস করি আমরা নূর আহমদর বাইর হায়াত খান দরাজ করি দেও আল্লাহ। আয় আল্লাহ, আপনার বন্দার উসিলায় দিনই এক মহফিল তৈয়ার করা হইছে ইয়া আল্লাহ। আল্লাহ আপনার বন্দারে দীর্ঘজীবী হায়াতি দরাজ ফরমাও ইয়া আল্লাহ। এই মহফিলের মধ্যে যত মুরব্বী এখন উলামা খলাইয়া যুবক সকল হাজির হইছেন, প্রত্যেকের দিলি জায়েজ নেকরে আশারে কবুল ফরমাও আল্লাহ। আমরার প্রত্যেকের মা আর বাপরে মাফ করি দেও আল্লাহ। আমরা যারা মাই বাপ নিয়ে অন্ধকার খবর রাখি আইছি, আমরার মাই বাপরে জান্নাত বাসী করি দেও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।